আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি একদম ঘরোয়া গ্রাম বাংলা সহজ সরল পাবদা মাছের পাতলা একটা ঝোলের রেসিপি নিয়ে, তাও আবার সবজি দিয়ে। আচ্ছা বলুন তো, এগুলোকে কি সবজি বলেন আপনারা? আমরা তো এগুলোকে ওলকপি বলে থাকি, কেউ কেউ শালগমও বলেন, তাই তো? তাই ভাবছি রাঁধুনি ফোড়ন দিয়ে ওলকপি পাবদা মাছ দিয়ে পাতলা একটা ঝোলের রেসিপি আপনাদের শেয়ার করব, যেটা সুস্বাদুর সঙ্গে সুস্বাস্থ্যকর একটা রেসিপি। দেখুন, টাটকা এবং ফ্রেশ, বিনা রাসায়নিক সার প্রয়োগেও সবজির চাষ করা যায়। এটা কিন্তু দোআঁশও নয়, এঁটেলও নয়, বেলে মাটিতে কি সুন্দর ওলকপি হয়েছে। আর এই যে পুকুরটা দেখতে পেয়েছেন, এখানে অনেক ভয়ঙ্কর ভূতের গল্প রয়েছে বন্ধুরা, যেটা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। যখন এখানে জমিটা কিনেছিলাম, কত লোকের কত মন্তব্য ছিল, কখনো আপনাদের শেয়ার করব। আর এখন এখানে দেখুন সবজির চাষও হচ্ছে, প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় এখানে চাষ করলে। পাবদা মাছ নিয়ে নিয়েছি, ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি, ভাজা জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ এবং ওলকপি, সমস্ত উপকরণ রেডি আমার। এবারে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রয়োজন মতন দিয়েছি হলুদ এবং প্রয়োজন মতন লবণ দিয়ে সুন্দর করে হাতের মাধ্যমে মেখে নিতে হবে মাছ ভাজার জন্য। আর বলুন তো, এই ধরনের মাছ কিন্তু ভাজ ভাজার সময় প্রচুর পরিমাণে ফোটে, তার জন্য একটা টিপস অ্যাপ্লাই করব। কিছু কাঁচা সর্ষের তেল উপরে এইভাবে ম্যারিনেট করে দিতে পারে, নইলে আপনারা এতে সামান্য পরিমাণে আটা কিংবা ময়দা দিয়ে ভাজলে পরে ভাজাও ভালো হয়, তেলও ফোটে কম, মানে ছেটে কম। অপরদিকে দেখুন আমি ওলকপিগুলো কেটে নেব। আর এই কচি পাতা দিয়ে খুব সুন্দর রেসিপি শেয়ার করা যায়, আমি আপনাদের শেয়ার করব। আর ওলকপিটা দেখুন একদম কচি, থকথকে, কোনো আঁশ হয়নি। এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিতে হবে। এই কাটাকুটির ব্যাপারগুলো কোন সবজির সঙ্গে কিভাবে কাটতে হবে, কি আকারে, সেটাও আমার ঠাকুমার কাছ থেকে শেখা। তো এইভাবে কেটে নিয়েছি, যেহেতু এটা ঠাকুমার রেসিপি বুক থেকেই নেওয়া। গ্যাসের চুলোয় কড়াই অপর দিকে আমি বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়েছি সর্ষের তেল। এবারে সর্ষের তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে মাছ কড়াইয়ের সঙ্গে না লেগে যায়, তার জন্য তেল গরম হয়ে গেছে। এরপর একের পর এক পাবদা মাছগুলো দিয়ে দেবো সুন্দর করে। আমি অতি অবশ্যই সর্ষের তেল দিয়েছিলাম মাছের গায়ে, তার তাহলে কিন্তু মানে ফোটার সম্ভাবনা কম থাকে, মানে তেল ছিটবে কম আপনাদের। তো অপরদিকে মাছগুলো এইভাবে সমস্ত মাছ ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়েছি তেজপাতা, রাঁধুনি, গোটা জিরে, শুকনো লঙ্কা। এবারে সুন্দর করে টেলে নেব। দেখুন টেলে নিয়েছি, অপূর্ব রাঁধুনির গন্ধ বেরিয়েছে ফোড়নের। এবারে কিন্তু কেটে রাখা ওলকপিগুলো দিয়ে দেবো। এবারে এর মধ্যে প্রয়োজন মতন আমি দিয়ে দেবো লবণ আর একটু হলুদ। আর জাস্ট আমি যে লঙ্কাগুলো যেভাবে অ্যাজ ইউজুয়াল ভেঙে দিই সেভাবেই দিয়েছি। এইভাবে দিলে পরে তরকারিতে নাকি বলে, আমার ঠাকুমার কথা ছিল, সুমিষ্ট একটা ঝাল হয়, অত্যাধিক ঝাল হবে না, যারা বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত খেতে সকলেরই সুবিধা হবে। যারা ঝাল পছন্দ করে তারা একটু পাতে ডলে খেয়ে নেবে। দেখুন গল্প করতে করতে খুব সুন্দরভাবে মজিয়ে নেওয়ার জন্য দু চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছি। এরপরেও কিন্তু ওলকপিটা মজে গেছে, তেল সুন্দরভাবে বেরিয়ে এসছে। এবারে কিন্তু আমি ঝোলের জন্য এক গ্লাস মতন জল দিয়ে দিয়েছি। আপনাদের যার যার যেরকম ইচ্ছে সেভাবে জলগুলো দিয়ে দেবেন। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেম করে দেবেন, যাতে টকবক করে ঝোলটা ফোটে। আবারও দু চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম। দেখুন পাবদা মাছগুলো এইরকমভাবেই ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খুব বড় সাইজের পাবদা ছিল না, মিডিয়াম সাইজের পাবদা। আর এই পাবদা মাছগুলো দিয়ে এইভাবে সবজি দিয়ে খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। এরপরে কিন্তু মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। যেহেতু এগুলো গ্রাম বাংলার রেসিপি, এগুলো কিন্তু কাঠের উনুনেই রান্না করলে বেশি সুস্বাদু হয়। এটা আমার ঠাকুমা সকলেই বলতো যে কাঠের উনুনে রান্না করলে নাকি বলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, আর সেটা নাকি বলে সুস্বাস্থ্যকরও। দেখুন ওলকপি সেদ্ধ হয়ে গেছে। এই ধরনের সবজিগুলো কিন্তু কখনো ওভার কুক করবেন না, ওভার কুক করলে কি সবজির গুণগত মান নষ্ট হয়ে যাবে। এবারে সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো উপরে ছিটিয়ে দিয়ে জাস্ট একটু টকবক করে ফুটিয়ে নিতে হবে দু চার মিনিটের জন্য। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে জাস্ট একটু ঢাকা চাপা দিতে হবে দু তিন মিনিটের জন্য। দেখুন নিমেষের মধ্যে আপনার কিন্তু এত হেলদি এবং টেস্টি রেসিপি হয়ে যাবে, যেটা কিনা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত। আপনি সকাল বলুন দুপুর বলুন, একেবারে ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। কত তেল কম এবং কত মশলা কম দিয়ে কত সুন্দর সুস্বাস্থ্যকর একটা খাবার। দেখুন যে লাল টুকটুকে রং হলে পরে, খুব মশলাদার খাবার হলে পরে সেটা ভালো হয় কখনোই না। এই রকম ধরনের রান্নাগুলো কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, যেটা কিনা আমরা রেগুলার ওয়াইজ খাবার খেতে ভীষণ ভালোবাসি। কখনো কখনো একটু রিচ খাবার খাওয়াই যায়, কিন্তু এইগুলো আপনি গ্রীষ্ম বলুন, বর্ষা বলুন, সকল ঋতুতে খান না কেন একটা হেলদি খাবার, যেটা আপনার শরীরের জন্য খুবই হেল্পফুল, মানে হজমের জন্য ভীষণ সহায়তা। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব।